হাই গরিবেরা, কেমন আছো তোমরা? আমি সদ্য সদ্য ইংল্যান্ড থেকে আমার এই আত্মীয় বাসায় এসেছি। আমি এখানে এসে একটা কুকিং করা ফুড খেয়েছি। এই ফুডটা আমার কাছে ভীষণই গুড লেগেছে। এই জন্য ভাবলাম আমি এটা আমার এই গরিব ফকিন্নি এই আত্মীয়ের পেজ আছে নাকি, যেখানে কোনো ভিউজ নেই, ফলোয়ার নেই, সেই একটা পেজ, ভাবলাম যে আমি এই রেসিপিটা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে এই ফকিন্নির পেজটা হয়তো রিচ হয়ে ভাইরাল হতে পারে। এই জন্যই আমি তাকে সাহায্য মানে হেল্প করার চেষ্টা করছিলাম। এই যে আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে আমি একটা চুলায় একটা ফকিন্নি কড়াই দিয়ে তার ভিতরে প্রথমে কিছু অয়েল দিয়ে দিয়েছি এবং তার ভিতরে দিয়ে দিয়েছি কিছু অনিয়ন কুচি, দিয়ে সেটাকে একটু ফ্রাই করে তারপরে তার মধ্যে জিঞ্জার পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, ধনিয়া পেস্ট এইগুলো দিয়ে একটু ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তারপরে আবার এর ভিতর দিয়ে দিয়েছি লবণ, হলুদ, তারপর মরিচের গুঁড়া, এসব দিয়ে ভালো করে কষিয়ে তার ভিতরে সিদ্ধ করে রাখা এই যে কিছু পটেটো আমি ভালো করে ম্যাশ করে নিয়ে তাই দিয়ে দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি এবং সামান্য সামান্য ওয়াটার অ্যাড করে আমি এই আলুগুলো ওই সরি পটেটোগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে আর কি ফ্রাই করে নিচ্ছি। আসলে আমি তো সদ্য সদ্য বিদেশি থেকে এসেছি, আমি ভালো করে বাংলাটা বলতে পারছি না, আপনারা একটু বুঝে নেবেন, ঠিক আছে ফকিন্নিগুলা। আচ্ছা, তার ভিতর আমি এই যে কি মানে বেশ কিছুটা ওয়াটার অ্যাড করে দিয়েছি। এই ওয়াটার অ্যাড করার পরে এই যে দেখেন এটা কীভাবে ভালো করে ফুটে উঠলে এটার মধ্যে আমি কিছু ফ্রাই করে রাখা এগ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুই ভাগ করে কেটে রাখা কিছু চিলি, মানে গ্রিন চিলি দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি এটার ভেতর দিয়ে দিচ্ছি এই যে কিছু ধনিয়া পাতা। এটার সেন্টে মনে করেন ঘরটা পুরো বুড়বুড় করছে। আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, এবার শুধু ইট করার পালা। এটা ইট করতে যে কি মজা ছিল, আপনারা ওই যে বলে না হট হট ভাতের সাথে, মানে হট হট রাইসের সাথে বা হট হট পরোটার সাথে বা হট হট রুটির সাথে এটা আপনারা যে কোনোভাবে একেবারে ভালোভাবে ইট করতে পারেন। এই দেখেন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে ধোয়া ওঠা রাইস নিয়ে নিয়েছি, আর এই যে এক পিস এগ আর হচ্ছে এক মানে কিছুটা এই যে সেই পটেটো ম্যাশ করা সেই ঝোলটা দিয়ে আমি এটাকে খুব মজা করেই খেয়েছি। আসলে ফকিন্নি রেসিপি হলেও খেতে কিন্তু খুবই মজা ছিল, খেতে মোটেও ইট করতে মোটেও ফকিন্নি ছিল না। এটা খুবই ডিলিশিয়াস একটা ফুড, আপনারা এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। আর আমার মতো বড় লোকসের কাছ থেকে যদি আপনারা এরকম রেসিপি পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন ফকিন্নিগুলা। Bye bye.